আমার বন্ধু আমাকে চ্যালেঞ্জ দিছে যে শুধু 2 স্পিড থাকবো আর কি, এর উপরে আমি উঠতে পারবো না। আছে 0 1। আরে ভাই হইতেছে না কেন? 7,50,000 টাকা, ভাবা 250 সিসির বাইক, 7 লাখ টাকা দিয়ে আমি সুপার বাইক কিনতে পারি, 1000 সিসির বাইক কিনতে পারি ভাই। বলতেছে একবেলা চালাই দেখাইবো, তা আসলে তো ও তো জিরোর মতো চালাইতেছে। মানে আমার বন্ধু আমাকে চ্যালেঞ্জ দিছে যে বন্ধু তোর কাছে যেহেতু KTM RC 390 আছে, মানে 390 সিসির বাইক আছে, তুই এক কাজ কর, তুই আমাকে পারলে 2 স্পিডে উঠে দেখা, মানে মিটারে শুধু 2 স্পিড থাকবো আর কি, এর উপরে আমি উঠতে পারবো না। এক ঠিক আছে, 2 1 2, ওই ওই ওই, আচ্ছা 3 উঠতেছে, মানে 2-এ থাকলে বাইক চলে না, 3 উঠে যায়। বা আমি চাইতেছি 2-এ থাকার জন্য। আচ্ছা পিক আপটা পার করে নি, হ্যাঁ হাত লাল হয়ে যাচ্ছে মানে। আচ্ছা রেডি, আবার ট্রাই করি। 5 5 ঠিক আছে, মোটামুটি চলান যায়, 4ও চলান যায়, 3ও চলান যায়, বাট কথা হচ্ছে 4ও নামে না কেন। 2 5, আরে ভাই হইতেছে না কেন? যতক্ষণ না হইব ততক্ষণ ট্রাই করো। চাই গাড়ি আছে, এই রুটে ট্রাই করো, এই রুটটা একবার ফাঁকা থাকে, এই রুটটা একবার ফাঁকা। ওকে let's try. পড়িস না ভাই। 2 1 আছে, 0 1, ওকে 2, না না উড়িস না। আরে আমি আছে না, মানে প্রবলেম হইতেছে কি, মানে দুইও যখন থাকে না তখন কি হয়, মানে বাইক মানে পড়ে যাবার আশঙ্কা থাকে আর কি, মানে চলে না, গতি কম থাকে। আচ্ছা 0 সামনে 3 3 3, ঠিক আছে ঠিক আছে, গতি 3-এর থেকে আর একটু নিচে যেতে হইব। 2 1 2 1 2, হ্যাঁ এখন ঠিক আছে, 2 0, হ্যাঁ হ্যাঁ ব্যালেন্স মোটামুটি আছে বলতে, সেই নাই যে নাই। হ্যাঁ আচ্ছা গাইস, বাই the way দুইয়ের মধ্যে বেশিক্ষণ রাখা যায় না আর কি, দুইয়ে এখানে রাখি না তো, মানে বাইকটা এভাবে হেলাধুলা করে, মানে একদিক সেদিক হয়ে যায়, তো পড়ে যাবার আশঙ্কা আছে। চলো তোমার আরসির রাইড দেখায় এখন। হো হো হো। So by the way guys, welcome my new vlog and it's to Abir my page.
পাওয়ার দেখছেন ভাই, ক্রেজি পাওয়ার, তাই না? আমি এখন যাইতেছি দোকানে পেঁয়াজ আনতে আর আলু আনতে, যদি সামনে পাই তাহলে আমার জন্য ভালো হইব। Let's go. আলু ডিম নিয়ে যাই, ডিম পাক করবো আজকে। সব কিছুর দাম। আর আমার ইদানিং কি জানেন গাইস, আমি যা বেতন পাই তার অর্ধেকই আমার খরচই হয়ে যায়, মানে টোটাল খানা খরচ, নিজের পার্সোনাল খরচ, সব এভরিথিং। ডাল পাক করতে হইব, টমেটো নিতে হইব, আমার বাইকে নিয়ে আবার লাগাইতে। ওকে, how much? ইদানিং কোনো কাজে মনই বসে না, সারাদিন মনে করেন ডিউটি করার পর যখন বাসায় আসি, আসার পর মনে করেন তাড়াতাড়ি করে আগে আগে ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পরে মনে করেন বাইকটা যে নেই হাতে, আর পাওয়ার ভাই, পাওয়ার। কি রে তোরা দুইটা নিয়ে কি করস? ও আমাকে বলছে, ও বলে এক চালায় দেখাইবো, এখানে বলে এক থাকবো।
ওই দেখ
আচ্ছা প্রশ্নই আছে না। আচ্ছা চালা চালা, আচ্ছা আমি দেখতেছি না, একও চালা।
দেখ কেমন দেখ
ও বলতেছে একও বেলা চালাই দেখাইবো, পা ফেলাইতে পারবি না।
না এক না দেখ না বাবা লাইতো না দেখ
না আমি দেখতেছি, সমস্যা নাই। জিরোত আছে।
দেখ তাই দেখ তাই দেখ
আচ্ছা জিরোত
দেখ
কি তুই যাইবে না সামনে? মা এ পা ফালাই সুদ করে দাঁড়া।
জিরো দেখ
আচ্ছা জিরোত,
দেখ জিরো জিরো দেখ
আচ্ছা সামনে যা আমা, অল্প একটু তো আমিও চলাইছি, মানে আমি একটু দূরে গিয়ে আমি আটকে গেছি।
ওকে দেখ জিরো দেখ
আচ্ছা তুই আচ্ছা এইটা ফায়ারো, আইল্যান্ডটা ফায়ারো।
এক আইসো না পর্যন্ত এক আইসো না এক আইতো না।
গাইস, আসলে তো ও তো জিরোর মধ্যে চালাইতেছে, মানে আজব, জিরোর মধ্যে guys, zero. What the fuck? এখন আমার ফ্রেন্ডের বাইক নিয়ে গেছে, তো ওর নাকি কি একটা কাজ আছে তো বলছে, তো ওকে দিয়ে দিলাম। ও আর ওর ওয়াইফ গেছে কোথায় জানি ওই দিক দিয়ে। তো আসুক, আসার পর তারপর যেমন বাজার করতে মানে মুরগি আনতে হইব, মুরগি নাই বাসায়, এই সমস্যা আমার, এই কত ঝামেলা। ঠিক আমার ফ্রেন্ডের ব্যালেন্স একটু ভালোই। আর বাই the way ও পুরাতন ড্রাইভার, আমার থেকে অনেক আগের থেকে ও বাইক চালাইতেছে, সেই কারণে ওর ব্যালেন্সটা একটু ভালো। আর আমি হয়েছি শুক্র শুক্র কয়দিন দিকে হয়েছে বুঝছেন, মানে আমি শুরু মানে বেশি দিন হয় নাই যে আমি রাইড করতেছি, বাইক চালানো শিখছি। সো ও আমার থেকে অনেক পুরনো, প্রায় ও 10 বছর ধরে বাইক রাইড করতেছে, সে কারণে ওর ব্যালেন্সটা অনেকটা টাফ, মানে অনেকটা খুবই ভালো। এই দেখেন বিদেশে রাস্তাঘাট কীরকম, কত বড় ফাঁস। এই দেখছেন এই রুটটা কিন্তু কত বড় ফাঁস, এটা কিন্তু মেইন রুটও না, কোনো ইয়ে না, বাসার অলিগালি চিপা চাপার রুট দেখছেন। আর বাংলাদেশের কত চিপা চাপা রুট, মানে বাংলাদেশের রুটগুলো কত ছোটো ছোটো, আর বাইরের দেশের রুটগুলো অনেক বড় বড়। যাই বলো না কেন বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর। আজকে আমি গুগলের মধ্যে চার্জ দিয়েছিলাম যে ডিউক KTM Duke 250 CC. হ্যাঁ ভাই রে ভাই, দামই নেই, আমি টাসকি খেয়ে পড়ে গেছি, মানে 7,50,000 টাকা, মানে ভাবা যায়। মানে গুগলে দেখলাম আর কি, 7,50,000 টাকা, ভাবা বাবা রে, 250 সিসির বাইক। আর কিছু টাকা বইরা তো ভাই বাইরের দেশে আছে না, আমি সুপার বাইক এই 7 লাখ টাকা দিয়ে আমি সুপার বাইক কিনতে পারি, 1000 সিসি বাইক কিনতে পারি ভাই। 7 লাখ না, মানে আমি আর যদি 2-3 লাখ টাকা অ্যাড করি তাহলে সুপার বাইক এসে পড়ে আমার কাছে। ভাই কি কম, বাংলাদেশে এত দাম বাইক বলার বাইরে, আর বাইরের দেশে বাইক এত সস্তা, বিশ্বাস করেন ভাই। আমার KTM RC 390 সিসির প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এত সস্তা। আর ঠিকই এই বাইকটা যদি বাংলাদেশে আসে তো এটার দাম হয়ে যাবে 10 লাখ টাকার কাছাকাছি।